হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকালকে বাংলাদেশে মাইলস্টোন স্কুলের উপরে একটা বিমান বিধ্বস্ত হয়। ওই ঘটনা নিয়ে অনেকজনের অনেক অ্যানালাইসিস দেখলাম এবং বাংলাদেশের মানুষের যে বড় একটা অংশ যে অসভ্য, এটাও দেখলাম। একটা বাচ্চা পুড়ে যায় আর আমরা দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলি। তো এর সব কিছুর পরেও আমি প্রথমে যে জিনিসটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে যে অনেকেই অনেক কথা বলে। তো কেউ বলে এটা ষড়যন্ত্র, কেউ বলছে এটা দুর্ঘটনা, কেউ বলছে এটা নেগলিজেন্সি, ইত্যাদি কথাবার্তা। তো আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশে এরকম ঘটনা আজকে ঘটে নাই, গত বছরের আগেও একজন মারা যান। তো একটা জিনিস হচ্ছে যে প্রতি বছর বছর এই যে এরকম ঘটনাগুলো ঘটানো হয়, এটা কোন কারণে হয় এটা আমাদের আসলে জানতে হবে। একটা জিনিস হচ্ছে যে একটা দেশের এই যে এত বড় একটা ঘটনা, এটা শুধুমাত্র বিমান বাহিনীর বলবো তা না, এটা সরকারে যারা ফাংশন করে, যারা সরকারের লাইভ দায়িত্বপ্রাপ্ত, তাদের উপরেও কিন্তু বর্তায়। একটা বিমান 1996 সালের সেই বিমানটা এত বছর পর্যন্ত ত্রুটিপূর্ণ একটা বিমান দিয়ে আমাদের ছেলেদেরকে ট্রেনিং দেওয়ানো হয়। তো এটা কতটা ভয়ঙ্কর, এটা বাংলাদেশের মানুষের বুঝেও তো আজকে একটা ঘটনা ঘটে, আজকে এই যে বাচ্চাগুলা মারা যাচ্ছে স্কুলের, তো এটার পরে দেখবেন যে কালকে আবার এটা 5-6 দিন পরে এগুলা ভুলা যাবে। তো আমার এখানে কয়েকটা কোশ্চেন আমি রেইজ করার জন্য আজকের এই ভিডিওটা করছি। সেটা প্রথমত যেটা, সেটা হচ্ছে যে আমি জানতে চাই যে বিমান যখন ট্রেনিংয়ের জন্য উড়ানো হয় তখন এটার আগে ডিচেক করা হয়। তো ডিচেকে আপনার 157টা পয়েন্টে বিমানের কোনো ত্রুটি আছে কি না সেটা যাচাই বাছাই করা হয়। তাহলে ডিচেক টিমের মধ্যে কারা ছিল, তারা কি সঠিকভাবে ডিচেক করেছিল কিনা, এবং এরা কি ফেসিবাদের কোনো অংশ কিনা, বা তাদেরকে ফেসিবাদের অংশ হিসেবে এই ডিচেক টিমের রাখা হয়েছে কিনা, এই জিনিসটা আমাদের ক্লিয়ার করতে হবে। এবং এদের যারা ডিচেক টিমের মধ্যে ছিল তাদের আইডেন্টিটি আমাদের রিকগনাইজ করতে হবে, এক। আরেকটা জিনিস হচ্ছে, এই যে ঘটনাটা আজকে বিমান বাহিনীর সাথে হইল, এটা কালকে নৌবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর সাথেও হইতে পারে। তো তখন আমরা কি বলবো, স্যাবোটাইজ হইছে, রাইট? তো এরকম স্যাবোটাইজ কি বারবার হইতে থাকবে বাংলাদেশে? এখন কালকে দেখা যাবে যে নৌবাহিনীর একটা যুদ্ধ মানে জাহাজ পোড়ায় দিচ্ছে, এনিহাউ এটা হইছে, এটাকে কি আমরা দুর্ঘটনা বলবো? আমাদের চৌকস আর নৌবাহিনীর অফিসারদের কাছে আমার question, how you guys will save our country, how you guys will save yourself? একটা। দুইটা। থার্ড যে জিনিসটা আমি জানতে চাই সেটা হচ্ছে ডিজিডিপি ডিপার্টমেন্ট যেটা বাংলাদেশে আছে, তারা যে সমস্ত অস্ত্র কেনে, তারা কি উদ্দেশ্যে কিনে, কাদেরকে এই পার্সেস প্রকিউরমেন্টের দায়িত্ব দেওয়া আছে, বা তারা আসলে গত 16 বছর কি কিনেছিল? এই সরকার আজকে এক বছর ধরে ক্ষমতায়, তাদের কাছ থেকে কি ডিজিডিপির ওই সমস্ত দায়িত্বে যারা আছে, বা তারা এই যে বাংলাদেশ বিমান বাহিনী এত বড় একটা গুরুত্বপূর্ণ পার্ট অফ কি বলে সার্বভৌমত্ব, এই ডিপার্টমেন্টটা কি মানে ঠিকমতো কাজ করছে? এটা কি আপনারা সংস্কার করতে পেরেছেন? আপনি এয়ারপোর্টে প্রবাসীদের জন্য ক্যাফেটেরিয়া বানান, that's bullshit. এই বাংলাদেশে ক্যাফেটেরিয়া চেয়ে বড় ইম্পর্টেন্ট কোনটা জানেন? মানবতা, social service, security, health, individually আমাদের ফান্ডামেন্টাল যে রাইটগুলো আছে ওগুলা নিশ্চিত করা। আমার বিন্দাস হইয়া গরিব দেশে কফি খাওয়ার সময় নাই। তারপরে আরেকটা ফোর্থ যে কোশ্চেনটা আমি রেজ করব সেটা হচ্ছে, একটা প্লেনের মধ্যে ব্ল্যাক বক্স রেকর্ড থাকে, এটা পাবলিকলি আনা দরকার। ব্ল্যাক বক্স রেকর্ডে কি হয়েছিল যখন এক দুর্ঘটনা ঘটতেছিল, এটা অবশ্যই এটা বলার সুযোগ নাই যে ইলেকট্রিসিটি ফল্ট করার পরে ব্ল্যাক বক্সের রেকর্ড থাকবে না। ব্ল্যাক বক্সের রেকর্ড যাদের সাথে নেটওয়ার্কিং ছিল কন্ট্রোল রুম থেকে, তাদের সাথে রেকর্ডটা তাদের কাছেও থাকার কথা। ওইটা পাবলিকলি আমরা দেখতে চাই যে there have no sabotage. এক ফোর্থ যেটা। আরেকটা জিনিস হচ্ছে, প্রতি বছর আমাদের দেশে ধরেন একজন এরকম পাইলট তৈরি করতে প্রায় 20 কোটি টাকার বেশি খরচ হয় কম বেশি। এই টাকাটা কাদের? এটা জনগণের টাকা। তাহলে প্রতি বছর বছর আমাদের ছেলেদেরকে আমাদের টাকা দিয়ে তৈরি করে আবার আমাদের আকাশ সীমানার মধ্যে মেরে ফেলা হচ্ছে। কাদেরকে সার্ভাইভ করতেছেন আপনারা? এটা আমার আরেকটা কোশ্চেন। আরেকটা জিনিস হচ্ছে, এই যে এতগুলো কোশ্চেন আমি করলাম, এটার কোনো উত্তর আমাকে দেওয়ার দরকার নাই, জাস্ট আমি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে কোশ্চেনগুলো করলাম। এগুলার সঠিক উত্তর সরকারকে দেওয়ার জন্য আমি অনুরোধ করব। একই সাথে বাংলাদেশ এয়ারফোর্সে যারা আছে তাদেরকে আমি চাই যে আপনারা এই জিনিসগুলো বাংলাদেশের মানুষের কাছে ক্লিয়ার করেন। আরেকটা জিনিস হচ্ছে, এই যে আমাদের ট্রেনিংগুলো হয়, এই ট্রেনিংগুলা ঠিকঠাক মতো করা হয় কি না, বা ট্রেনিংয়ের যোগ্যতা অর্জন করার পরে বাচ্চাদেরকে মানে ট্রেনিংয়ে পাঠানো হয় কি না, এই ট্রেনিংগুলো তো আপনারা লালমনিরহাটেও করতে পারেন। Why not Lalmonirhat? ওইটা আমাদের কি বলে এটাকে, আকাশ সীমানার সবচেয়ে এমন একটা জায়গা যেখানে ট্রেনিংটা ভালো হইতো। তারপরে সমুদ্র উপকূলীয় অঞ্চলে করেন নাই কেন আপনারা? সমুদ্রের উপরেই করতেন এই ট্রেনিংটা। এখানে বাংলাদেশের ঢাকার মতো ঘনবসতিপূর্ণ একটা এলাকায়, যেখানে যখন একটা ট্রেনিং হয় ওইখানে মানে যতটুকুনের মধ্যে ওই ট্রেনিংটা চলবে, ওই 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 যে সীমানা, ওই সীমানা তো আপনাদের রিকগনিশন থাকা দরকার যে ওই এলাকাতে কি কি আছে বা ওইখানে রিস্ক কি থাকতে পারে, এগুলা কেন আপনারা বিচার করেন না? একজন পাইলটের দোষ দিয়ে তো আমি এটাকে ডিফেন্ড করতে পারি না। তো আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশের যারা আজকে এই প্রজন্মের বাবা মা আছেন, যাদের ঢাকা শহরে থাকার মতো একটা জায়গা আছে, এই বাড়িঘর বিক্রি করে আপনাদের ছেলে মেয়েদেরকে দেশের বাইরে পাঠান, এটা হবে সবচেয়ে ভালো কাজ। যে দেশে বাচ্চারা স্কুলে নিরাপদ না, যে দেশের অ্যাম্বুলেন্স সার্ভিস পাইতে হইলে আমার টাকা দেওয়া লাগে ইমার্জেন্সি টাইমে, যে দেশে বাচ্চারা কয়টা বাচ্চা মারা গেছে এটার রেকর্ড ইনস্ট্যান্ট পাওয়া যায় না গার্ডিয়ানদের কমিউনিকেশন চ্যানেল এবং স্কুলের কমিউনিকেশন চ্যানেল থেকে, যে দেশের বাচ্চাদের লাশ গুম কইরা ফেলা হয় গভর্নমেন্টের উপর দোষ পড়ার কারণে, সে দেশে থাকার চিন্তা করার প্রয়োজন নাই। এই দেশে দেশপ্রেমের কোনো মূল্য নাই। জুলাইয়ে হাজার হাজার ছাত্র মরছে, এক বছর হওয়ার পর এদের দুই পয়সার ভ্যালু বাংলাদেশের রাজনীতিবিদরাও দেয় না, যারা পাওয়ারে যায় তারাও দেয় না, এবং প্রশাসন তো আমাদের নাও, স্টিল it is fascist প্রশাসন, তারাও দেয় না। তো এই সব কিছু বোঝার পর যারা এই প্রজন্মের বাবা মা আছেন, আপনার ছোট ছোট দুইটা বাচ্চা আছে বা তিনটা বাচ্চা আছে, এই বাচ্চাগুলোর ফিউচার যদি ভালো করতে চান, দরকার হয় এমন দেশে চলে যান, গরিব, এই দেশের চেয়ে আরো খারাপ দেশ, ওই দেশে চলে যান, ওই দেশে গিয়ে বাচ্চাগুলোর লাইফ সিকিউরিটি দেন আপনারা। ওরা যখন বড় হবে ওদেরকে শিখাবেন যে it was your motherland, they can not save you, that's why we bring you overseas.
এটাই হওয়া উচিত। আমার এখানে আবেগ দিয়ে কথা বলার কোনো ভাষা নাই এবং এই দেশের শিক্ষা ব্যবস্থা আমি ঘৃণা করি। আমি এই এক বছর এই দেশে থাইকা দেখছি, গত এক বছর the education system is shit. আমি এডুকেশন উপদেষ্টার উদ্দেশ্যে বলতেছি, you guys are useless. স্কুলে বাচ্চাদেরকে বুলিং শেখানো হয়, স্কুলে বাচ্চাদেরকে সেক্সুয়াল এবিউজ করা হয়, স্কুলে টিচারদের বিহেভ প্রচণ্ড রকমের খারাপ, স্কুলে বাচ্চাদের কি বলে ফান্ডামেন্টাল রাইট সম্পর্কে বোঝানো হয় না, স্কুলে বাচ্চাদেরকে সেক্সুয়াল এবিউজ সম্পর্কে মিসগাইড করা হয়, স্কুলে বাচ্চাদেরকে আরও প্রচুর পরিমাণে বুলিং করা হয়। তো সব মিলিয়ে এই স্কুলের, এই দেশের এডুকেশন সিস্টেম যে পর্যন্ত ঠিক না হবে, কোনো পলিটিক্যাল পার্টিও ঠিক হবে না, কোনো লিডারশিপ তৈরি হবে না, অনেস্ট লিডারশিপ, এবং কিছুই হবে না। একই সাথে স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, I didn't see her from last 24 hour. একজন ব্যাংকারকে আইনা স্বাস্থ্য উপদেষ্টা বানাইছেন আপনারা, বাংলাদেশ ব্যাংকের একজন সাবেক ব্যবস্থাপনা পরিচালক স্বাস্থ্য উপদেষ্টা। What for? Did she know anything about the স্বাস্থ্য ডিপার্টমেন্ট? হ্যাঁ, তাহলে বার্ন ইউনিটে এই যে আমজনতা গিয়া ইনফেকশন ছড়ানোর জন্য সব চলে গেছে, why you guys have no কি বলে emergency protection for the kids and other also? এই বাচ্চাগুলার প্রতিটা পরিবারকে আমার তো মনে হয় 500 কোটি টাকা করে জরিমানা দিল সরকার, এটা পোষাইতে পারবে না। ঠিক আছে, this is the reality. আমি আল্লাহ যাদেরকে নিয়ে গেছে তাদের বাবা মা যেন কি বলে এই ইমোশনটাকে কন্ট্রোল করতে পারে, এই জন্য দোয়া করি। আর সবশেষে এই দেশের রাজনৈতিক প্রত্যেকটা দলের যারা প্রভাবশালী নেতা, আমি তাদেরকে ঘৃণা করি। এই জন্যই করি, কারণ এদের এই কারাপশনের কারণে, ডিসঅনেস্টির কারণে আজকে বাংলাদেশের এই দুর্দশা। আজকে খুনি হাসিনার এক বছর চলে যাওয়ার সময়, এই সময় আমাদের বিমান বাহিনী খুন হচ্ছে, কদিন পরে আমাদের নৌবাহিনী খুন হবে, কদিন পরে আমাদের সেনাবাহিনী খুন হবে। Why, who knows? হ্যাঁ, এখন পর্যন্ত তার দোসরদেরকে না সেনাবাহিনী থেকে সরাইছেন, না কোনো জায়গা থেকে আপনারা রিমুভ করছেন। আর যারা বিমান বাহিনীতে থাকা অবস্থায় শেখ হাসিনাকে পালায়া যাইতে সহযোগিতা করছে, তাদের একজনকে জেলে ঢুকাইছেন কেন? সবাইরে ঢুকান আপনারা যারা এটার সাথে সম্পৃক্ত ছিল। একটা খুনি, হাজার হাজার স্টুডেন্টদের খুনিদেরকে আপনারা সেফ এক্সিট দিয়ে বাংলাদেশ থেকে বের করে দিয়েছেন। আবার আপনারা আমাদেরকে বড় বড় কথা বলেন। আবার আপনাদের সাথে বাংলাদেশের রাজনৈতিক নেতারা কি বলে এটাকে অ্যালাইন কইরা ক্ষমতা পালাবদলের চেষ্টা করছে এবং সেখানে ছাত্রদের জুলাই আন্দোলনটাকে একটা কি বলে বুলশিট জিনিস দেখানো হচ্ছে। তাহলে আপনাদের সাথে ফেসিস্টের কোনো তফাৎ নাই, দেশপ্রেমের কোনো ভ্যালু নাই এদেশে, রক্তের কোনো, শহীদদের রক্তের কোনো ভ্যালু নাই। একই সাথে এই যে 100-200 বাচ্চা মারা যাবে, কিচ্ছু হবে না এদেশে। Nothing will happen tomorrow, people will forget everything. এটা আর দেখতে চাই না আমরা। আমি আবারও বলছি, যারা এই প্রজন্মের মা বাপ আছেন, এই দেশে থাকার দরকার নাই। ওই যে পার্শ্ববর্তী নেপাল টেপাল যেসব দেশ আছেন, ওখানে তো আমাদের ভিসা লাগে না, ওসব দেশে চলে যান, বাচ্চাগুলোকে ওইখানে পড়ান। This country is not good for you guys and not safe. ধন্যবাদ।